ভিশন এম্পোরিয়াম থেকে সবাইকে স্বাগতম। আমি এখন আছি ভিশন এম্পোরিয়ামের শোরুমে। এই শোরুমটির লোকেশন হলো মৌলভীবাজার, কালুরঘাট, চট্টগ্রাম। শুরু হয়ে গেল vision emporium dream home offer season 2। Vision emporium থেকে ৫,০০০ টাকার উপরে কেনাকাটায় জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে TV, fridge, washing machine সহ আকর্ষণীয় সব পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। ভিশন এসি কিনলে পাচ্ছেন ৫,০০০ থেকে 20% পর্যন্ত নগদ মূল্য ছাড়। আর ফ্রিজ ক্রয় করলে পাচ্ছেন ১৫০০ টাকা ছাড়। ওয়াশিং মেশিনে থাকবে up to 35%। Dream home offer season 1-এর প্রথম গাড়ি বিজয়ী ছিলেন সিলেটের গালিব মাহমুদ। ফ্ল্যাট বিজয়ী ছিলেন লালমনিরহাটের মাসিয়া তারা মারিয়া। গাড়ি বিজয়ী ছিলেন নীলফামারীর অনন্ত কুমার কর্মকার। Dream home offer season 2 এ এই সপ্তাহের সৌভাগ্যবান বিজয়ী হলেন গাজীপুরের মোহাম্মদ শরীফুল ইসলাম রনি। তিনি জিতে নিয়েছেন একটি আকর্ষণীয় ডাবল ডোর ফ্রিজ। সীমিত সময়ের জন্য চমৎকার এই অফার চলবে ভিশন এম্পোরিয়ামে। আপনিও হতে পারেন আমাদের পরবর্তী বিজয়ী। আজই চলে আসুন আপনার নিকটস্থ ভিশন এম্পোরিয়াম শোরুমে এবং জিতে নিন আকর্ষণীয় সব পুরস্কার।
আসসালামু আলাইকুম। ভিশন এম্পোরিয়ামের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে হচ্ছে আমাদের এখন একটা অফার চলতেছে, এটা হচ্ছে ড্রিম হোম অফার। এই অফার হচ্ছে আপনারা ৫,০০০ টাকার উপরে যে কোনো প্রোডাক্ট নিলে আপনারা এই অফার আওতাভুক্ত হতে পারবেন। সেক্ষেত্রে প্রথম প্রাইজ হিসেবে আমাদের হচ্ছে দুইটা ফ্ল্যাট থাকবে আর দুইটা গাড়ি থাকবে, আমাদের double door fridge থাকবে, AC, TV, fridge, total আপনি ৫৫৯টা আইটেম জেতার সুযোগ থাকছে। তো ধন্যবাদ সবাইকে, আসবেন আমাদের ভিশন শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে মৌলভীবাজার, মোহরা, চাঁদগাঁও, চট্টগ্রাম।